নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাব প্রাচ্যে স্কটল্যান্ড মানেই শিলং, কারণ তার প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে মেঘে ভরা সবুজ পাহাড়, ওয়াটারফলস, ক্যানিয়ন আর সুন্দর পাহাড়ে ঘেরা দৃষ্টিনন্দন লেক। আপনারা যারা ট্রেনে করে যেতে চান, হাওড়া থেকে কামরূপ এক্সপ্রেস, সরাইঘাট এক্সপ্রেস এবং শিয়ালদা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে আপনারা গুয়াহাটি হয়ে শিলং পৌঁছতে পারেন। আপনারা যারা ফ্লাইটে যেতে চান, কলকাতা বিমানবন্দর থেকে আপনারা শিলং ফ্লাইটে করে 1.5 ঘন্টার মধ্যে কিন্তু পৌঁছে যেতে পারেন। আমরা কিন্তু ট্রেনে গেছিলাম সরাইঘাট এক্সপ্রেসে করে, আর ট্রেনটা কিন্তু টাইমিং ছিল একদম। আর এই হচ্ছে দেখছেন কামাখ্যা স্টেশন, আমরা আসবো পরে। তো কামাখ্যা স্টেশন পরে গুয়াহাটি স্টেশন ঢুকছে। তো আপনারা অনেকেই গুয়াহাটি স্টেশনে নেমে কনফিউজ হয়ে যান কোন দিকে যাবেন। তো আপনারা অ্যাকচুয়ালি যাবেন পল্টন বাজার। পল্টন বাজার থেকে শিলংয়ের অনেক গাড়ি পাওয়া যায়, আপনারা ওই পল্টন বাজার থেকে গাড়ি করে শিলং পৌঁছবেন। আপনারা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবেন না, আপনারা যাবেন 7 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই দেখুন মার্ক করা আছে। আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মের এসকেলেটার ধরে উঠে কিন্তু টুয়ার্ড এই যে রাস্তা আছে, এই সোজা রাস্তা ধরে আপনারা পল্টন বাজারের দিকে চলে যাবেন। আপনারা 7 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে এসে ডান দিকেই আসাম স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাস পাবেন। এই জায়গা থেকে আপনারা নর্থ ইস্টের সমস্ত জায়গার কিন্তু বাস পেয়ে যাবেন।
আমরা অবশেষে শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের গাড়ি ভাড়া বার্গেনিং করে 1800 টাকা নিল। তো আপনারা কিন্তু যখনই আসবেন একটু বার্গেনিং করবেন। আমরা কিন্তু গুয়াহাটি থেকে মেঘালয় কিন্তু প্রবেশ করলাম। এই হচ্ছে সেই মেঘের দেশ। তো আজকে আমরা যখন এখানে এলাম তো চারিদিকে শুধু মেঘ, আর বিশ্বাস করুন বাইরে যে প্রকৃতি যে এত সুন্দর হতে পারে তা আমি অন্তত জানতাম না। আপনারা হয়তো বা অনেক জায়গায় গেছেন, নানা রকম ভিডিও দেখেছেন, তো আমার এই ভিডিওর মধ্যে কিন্তু আপনারা সত্যি কথা নতুনভাবে দেখবেন। তো আমরা মাঝ রাস্তায় এসে পড়েছি, আর হয়তো ঘন্টা খানেক মতো লাগবে। তবে একটা জিনিস কিন্তু আমি এখানে উপলব্ধি করতে পারছি যে এখানকার স্থানীয় লোকজন কিন্তু জায়গার যে ব্যবহার, সঠিক ব্যবহার ওনারা কিন্তু করতে জানেন। পাহাড়ের গায়ে খাঁজ কেটে কেটে কত সুন্দর ওনারা বাড়ি তৈরি করেছেন বা ছোট ছোট দোকান করেছেন, ভালো লাগবেই লাগবে। তো আমি আপনাদের রেকমেন্ড করব, তো আপনারা যখনই সময় পাবেন কিন্তু একবার মেঘের দেশে এসে কিন্তু আপনারা ঘুরে যাবেন।
আমরা কিন্তু এবার খাবো, লাঞ্চ করব। তো যেহেতু অনেকটা রাস্তা, গুয়াহাটি থেকে প্রায় 2.5 ঘন্টার ওপর রাস্তা, তো ড্রাইভারদা আমাদের বললো যে এই রেস্টুরেন্ট আর কি, ডিজন রেস্টুরেন্ট আর কি। তো এখানে গিয়ে, এটা পিওর ভেজ কিন্তু, তো এখানে গিয়ে চলুন খাওয়া দাওয়া কিছু করি। তো কীরকম ফিডব্যাকও আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আমরা এই রেস্টুরেন্টে এসেছি আর কি, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো আপনাদের আর একটা জিনিস বলে রাখি, আপনারা যখন গুয়াহাটি থেকে আসবেন তো আমি বলবো এখানে আসতেই পারেন। এখানে এসে হালকা আপনারা লাঞ্চ করতেই পারেন। আর এখানে যে প্রাইস লিস্ট দেখলাম খুবই রিজনেবল। আমাদের যথারীতি কলকাতা এবং তার আশেপাশের যে রেস্টুরেন্টগুলো থাকে তার থেকে কম। আর খাবারের মান সম্পর্কে এখন আমি বলতে পারবো না যতক্ষণ না টেস্ট করছে। আশা করি ভালোই হবে। আর যেটা বলতে চাইলাম আপনাদের, এনাদের এখানে অ্যাকচুয়ালি ওয়াশরুমটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো আপনারা কিন্তু যখনই গুয়াহাটি থেকে আপনারা শিলং আসবেন, তো এখানে এদের কিছু খাওয়া দাওয়া করে আপনারা কিন্তু ওয়াশরুমটা ইউজ করতে পারেন।
আমরা এখানে মিক্সড ফ্রায়েড রাইস আর মিক্সড ভেজের অর্ডার দিয়েছিলাম, দুর্দান্ত টেস্ট, বিশ্বাস করুন খুব ভালো লাগবে, 100% রেকমেন্ড রইল। এই জায়গাটি পুলিশ বাজার মোড়ের ঠিক একদম পেছনে। এখানে অনেক হোটেল পেয়ে যাবেন, 800 টাকা থেকে 2000 টাকার অবধি হোটেল পেয়ে যাবেন। আমি অনেক খুঁজে খুঁজে এই হোটেলটি পেয়েছিলাম, খুব সুন্দর হোটেল। চলুন ভেতরে যাই।
তো এই হচ্ছে হোটেলের এন্ট্রান্স আর কি। তো রুম আমি আপনাদের একটু দেখাবো পরে। তো এই হচ্ছে আপনাদের এই হোটেলের হচ্ছে আপনার হচ্ছে রিসেপশন। আর এই হচ্ছে দেখছেন ফোন নাম্বার, আপনারা কিন্তু এই ফোন নাম্বার ধরে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা হোটেলের যে রুম আছে সেই রুমটা আপনাদের দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই হচ্ছে হোটেল আমাদের, এই 301 নম্বর। আর এই হচ্ছে আপনাদের হোটেলের ফ্যাসিলিটিস দেখতে পেয়েছেন। আর এই সব এমার্জেন্সি নাম্বার দেওয়া আছে। তো চলুন হোটেলের ঘরের ভেতর দিকে যাওয়া যাক। আর পুরোটাই একদম কাঠের বেশের ওপর তৈরি। আর এই দেখছেন বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, টিউবলাইট আছে, আপনাদের একটা আয়না আছে দেখতে পাচ্ছেন, কাবার্ড আছে, বসার চেয়ার আছে। আর সুন্দর, খুবই সুন্দর পরিপাটি, পুরোটাই কাঠের বেশের ওপরে তৈরি একদম পুরো জায়গাটা। তো আপনাদের এবার ওয়াশরুমটা দেখাই।
এই হচ্ছে আপনাদের হচ্ছে ওয়াশরুম। প্রথম কথা বলি, গিজার আছে, খুব দারুণ নতুন লাগছে গিজারটা দেখে। এই ওয়াশরুম আর আয়না আছে, রাখার জায়গা আছে, পরিষ্কার। আপনাদের একটা জিনিস বলবো, হোটেলটা খারাপ নয়, কিন্তু কম পয়সায় 1600 টাকায় কিন্তু ভোট দিয়ে আমি তো বলবো, কারণ আমি এখানে 3 দিন আর কি থাকবো।
এটা হচ্ছে শিলংয়ের পুলিশ বাজার মোড়। এখান থেকে পুরো শিলং ঘোরার গাড়ি পাওয়া যায়। আর আজ আমরা পুরো সারা দিন জুড়ে শিলং ঘুরবো। আমরা এই মোড় থেকেই গাড়ি নিয়েছিলাম, 700 টাকা থেকে আমাদের নিয়েছিল পুরো দিন শিলং ঘোরার। তো আপনারা চাইলে মেঘালয় ট্যুরিজমেও শিলং ঘুরতে পারেন। চলুন শিলংকে এক্সপ্লোর করা যাক।
আপনারা যেটা সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ার্ডস লেক, আর এটা হচ্ছে প্রত্যেক মঙ্গলবার দিন কিন্তু বন্ধ থাকে। আর এর হচ্ছে আপনার এই চার্জ প্রাইস হচ্ছে এই দেখুন 20 টাকা অ্যাডাল্ট, মাইনার 10 টাকা, সিনিয়র সিটিজেন 10 টাকা। চলুন ভেতরের দিকে যাওয়া যাক। তো আমাদের শিলং ট্যুরের, শিলং সিটি ট্যুরের প্রথম দিনের জায়গা হচ্ছে ওয়ার্ডস লেক। তো এই ওয়ার্ডস লেকটা দিয়ে আমরা শুরু করলাম। তো এই ওয়ার্ডস লেকে পার্ক আছে, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে এসে ঘোরাফেরা করতে পারেন, স্পেশালি বিকেলের দিকটা কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে প্রত্যেক দিন বিকেলবেলা হচ্ছে মার্কেট বসে, তখন আরও জমাটি হয়। এই ওয়ার্ডস লেকে আপনারা এসে বোটিংয়েরও কিন্তু মজা নিতে পারেন। তো বোটিং যত সম্ভব ওই দিক থেকে শুরু হয়। এখানে রেট চার্ট কিন্তু কোনো রকম দেওয়া নেই, মেন কাউন্টারে ওখানে আছে। তো আপনাদের বোটিংয়ের চার্জ আমি পরে জানাচ্ছি, আপনাদের কত টাকা মতো লাগে আপনাদের শেষে জানাচ্ছি। আপনাদের বলছিলাম না এখানে বোটিংয়ের চার্জ কত, তো এখানকার বোটিংয়ের চার্জ হচ্ছে 4 সিটার যে বোটগুলো আছে তার জন্যে আধ ঘন্টার জন্য হচ্ছে 250 টাকা, 40 মিনিটের জন্য হচ্ছে আপনার 300 টাকা, আর 45 মিনিট থেকে 1 ঘন্টার জন্য হচ্ছে আপনার 400 টাকা মতো লাগে। এরপরে যদি আপনারা বেশিক্ষণ বোটিং করতে চান তার কিন্তু আলাদা। আমরা কিন্তু ওয়ার্ডস লেক দেখার পর এবার যাচ্ছি শিলং পিক পয়েন্ট। তো ওয়ার্ডস লেক থেকে আপনার শিলং পিক পয়েন্টের ডিস্টেন্স হচ্ছে মোটামুটি আপনার 8 কিলোমিটার মতো। আপনারা শিলং পিক ভিউ দেখার রাস্তার পথে কিন্তু আপনারা যে প্রাইভেট গাড়ি করে আসবেন সেই প্রাইভেট গাড়ি করে কিন্তু আপনারা শিলং পিকে যেতে পারবেন না। তো তার যাওয়ার আগে ওনারা একটা জায়গায় নামিয়ে দেবে আপনাদেরকে, মানে গাড়ি এখান থেকেই, এখান থেকে আলাদা আপনাদের কি করতে হবে, আবার গাড়ি বুক করতে হবে, তার সঙ্গে এন্ট্রি টিকিটও করতে হবে। তো এর এন্ট্রি টিকিট হচ্ছে গাড়ি পিছু 200 টাকা করে, আর বড়দের জন্য হচ্ছে আপনার 50 টাকা করে এন্ট্রি ফি, আর বাচ্চাদের জন্য হচ্ছে 20 টাকা। আর এই টিকিট কাউন্টারটা মানে পিক ভিউ দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন 8:50 থেকে খোলা থাকে, বিকেল 3:50 অবধি বন্ধ থাকে, আর প্রত্যেক বুধবার কিন্তু বন্ধ থাকে।
এই সেই হচ্ছে দেখুন আপনার দেখাচ্ছে, এই হচ্ছে গাড়ি। এই গাড়ি করেই আপনাদের শিলং পিক ভিউ পয়েন্টে নিয়ে যাবে। তো এর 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 কতগুলো জিনিস আমি আপনাদের বলি, আপনারা কিন্তু এলে অবশ্যই কিন্তু আইডি কার্ড ক্যারি করবেন। আর গাড়িটা খুবই ছোট, মানে অল্টো গাড়ি আর কি, যা এখানকার লোকাল ট্যাক্সি নামে পরিচিত। তা এটা ওনারা করেছেন হয়তো লোকাল কর্মসংস্থানের একটা বিকল্প উপায় হিসাবে। তো এই দেখতে পাচ্ছেন আপনার ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ারে আমরা কিন্তু উঠবো। তো তার আগে এই ওয়াচ টাওয়ারের নিচে কিন্তু এখানে ট্র্যাডিশনাল যে খাসি ড্রেস আছে অনেকেই পরছেন কিন্তু, তো আপনারা এসে এটারও কিন্তু লাভ নিতে পারেন একবার লাইফ টাইম মানে স্মৃতি হিসাবে। তো চলুন আমরা এই হচ্ছে ওয়াচ টাওয়ারে ওঠার সিঁড়ি, তো চলুন ওপরের দিকে উঠি, উঠে আপনার শিলং শহরের ভিউটা কীরকম লাগে তো আপনাদের দেখা। আমরা শিলং হিলস থেকে চলে এলাম আপনার এলিফ্যান্টা ফলস। মানে শিলং হিলস থেকে গাড়িতে মোটামুটি আপনার হবে 5 কিলোমিটারের মতো। তো এই ফলসে নামার জন্য সিঁড়ি আছে, মোটামুটি সবাই নামতে পারে। আর তো এই হচ্ছে ফলসের হচ্ছে এন্ট্রি। তো শিলং ভ্রমণের উদ্দেশ্যে এসে একটা জিনিস আপনাদের আমি বলবো, এখানে কিন্তু যে কটা জায়গায় আপনি ঘুরবেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাদের এন্ট্রি ফিস লাগবে। যেমন এইখানে এলিফ্যান্টা ফলসের এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা পার পারসন, আর বাচ্চাদের জন্য হচ্ছে 50 টাকা। তবে 5 বছরের বাচ্চা হলে সেখানে কিন্তু কোনো পয়সা নেয় না, সে তার জন্য কিন্তু ছাড় দিল। আর এই হচ্ছে আপনার সেই ফলস আর কি। তো এখানে জল এই প্রথম মানে এই সময় এসে এলিফ্যান্টা ফলসে এসে কিন্তু আমরা জলের সন্ধান পেলাম। এই হচ্ছে জল দেখুন আসছে। আর এই এলিফ্যান্টা ফলসের বিশেষত্ব বলতে একটাই লাগলো, এখানে সারা বছর কিন্তু ওয়াটারফলে জলটা পাওয়া যায়। অন্যান্য জায়গায় যেটা জল পাওয়া যায় না, যেটা কিন্তু তার ব্যতিক্রমী অন্তত এই আপনার মার্চ মাস এপ্রিল মাস নাগাদ।
আচ্ছা, যে ফলসটা আপনাদের দেখালাম এটা হচ্ছে প্রথম ফল, ফার্স্ট ফল। এখানে মোট তিনটে ফলস আছে। তো এখানে মেনশন করা আছে, তো আপনাদের দেখাই। আপনারা দেখুন, এই হচ্ছে এখানে মেনশন করা আছে। এটা হচ্ছে আপনার দেখুন এইদিকে হচ্ছে আমি যেভাবে দাঁড়িয়ে আছি, এই আমার ডান দিকটা হচ্ছে আপনার হচ্ছে ফার্স্ট ফল, আর আমার বাঁদিকে হচ্ছে সেকেন্ড এবং থার্ড ফলস দুটো আছে। চলুন যাই। এটা হচ্ছে আপনার সেকেন্ড ফল, এই দেখুন, এই হচ্ছে সেকেন্ড ফল। তো বর্ষাকালে এর ভয়াবহতা কিন্তু অন্যরকম, আর সৌন্দর্য কিন্তু অন্যরকম। মানে জল এখন কম আছে, তো ধীরে ধীরে জলগুলো আসছে আর কি। আর জায়গাটা কিন্তু খুব ভালো লাগছে, মানে এই সময়ে এসে খুবই ভালো লাগছে। আর এই সময়কার পরিবেশটা, মানে আমরা ধরুন যখন গাড়িতে আসছিলাম তখন কিন্তু গরম লাগছিল, আর এই সময়টা কিন্তু খুব ঠান্ডা লাগছে। আর চারিদিকে গাছগাছালি, তো তার সঙ্গে জল, আর আপনারা জলের শব্দ পাচ্ছেন, একটা অন্যরকম কিন্তু ফিল হচ্ছে। আমার সঙ্গে কিন্তু সেটা আপনারাও সেটা কিন্তু উপলব্ধি করতে পারছেন। এবার আমরা যাব 3 নম্বর ফলসের দিকে। তবে এখানে আবার যেটা বারবার বলি, সিঁড়িগুলো কিন্তু একটু আপনারা যখন নামবেন সাবধানে নামবেন। মানে অ্যাকচুয়ালি যে ফলগুলো আসছে কিন্তু আমার যতদূর দেখে মনে হলো 1 নম্বর ফল, 2 নম্বর ফল, 3 নম্বর ফল, কিন্তু ফলস কিন্তু একটাই, ওটা কিন্তু ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসছে। তো এনারা কিন্তু সেই রকমভাবে নাম দিয়েছেন যে 1 নম্বর ফলস, 2 নম্বর ফলস, 3 নম্বর ফলস। তো এখানে সেই আপনারা দেখতে পাচ্ছেন এখানকার আপনার নোংরা বা জিনিসপত্র ফেলার জন্য ডাস্টবিন। এই দেখুন, এই সেই ফলস। ফলসটা আমি কাছ থেকে আপনাদের আরও দেখানোর চেষ্টা করছি। লাগছে কিন্তু খুব সুন্দর। মানে আপনাদের বারবার আমার ভিডিওর মধ্যে একই কথা আমি বলি যে বলার ভাষা খুঁজে পাচ্ছি না, সত্যিই তাই বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আপনারা এলে কিন্তু সেই ফিলটা কিন্তু পাবেন। চলুন একবারে নিচের দিকে নামার চেষ্টা করি এই ফলসের। একবারে নিচের দিকে নামবো। মেনা এটাই হচ্ছে একদম থার্ড ফল, যেটা আপনাদের একটু আগেই মাত্র দেখালাম, থার্ড ফল। আর সিঁড়িগুলো কিন্তু এখানে খুব খাড়াই।
चलो कार इसमें नहीं है दोस्तों, पापा के पास है, चलो।
হ্যাঁ, এবার আমরা একদম ফলসের নিচে চলে এলাম, একদমই নিচেতে। হ্যাঁ, নিচে থেকে ফলসের ভিউটা কিন্তু আরো অন্যরকম লাগছে। এই দেখুন, আপনারা দেখুন, আমি কিছু বলবো না, আপনারা খালি দেখতে থাকুন।
সত্যি কথা বলতে কি, অফ সময়ে মানে মার্চ এপ্রিল মাস নাগাদ বা ডিসেম্বর থেকে আপনার টিল জুন মাস অবধি, মানে বর্ষার আগে অবধি আপনারা যদি শিলং ভ্রমণ করতে আসেন আর এই এলিফ্যান্টা ফলসে যদি না আসেন, আপনারা কিন্তু খুব একটা বড় জিনিস মিস করবেন, এটুকুন আপনাদের আমি বলতে পারি। আর এই ফলসের সাইডে যে পাথরগুলো আছে ওখান দিয়ে ওনারা মানে এখানকার যারা মেনটেন্যান্স করেন ওনারা কিন্তু এখানে রেলিং করেছেন জায়গাটার মানে সুন্দর ফিল পাওয়ার জন্য। দেখুন এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই, পাথরের ওপরে যে সুন্দর সুন্দর মানে যে গাছগুলো, মানে এই পাথর থেকে যে মানে ওনারা নিউট্রিয়েন্ট সংগ্রহ করে যে গাছগুলো বেড়ে ওঠে সেই এক ধরনের গাছ। আমি জানি না এটা কি ধরনের গাছ, অ্যাকচুয়ালি ফার্ন জাতীয় গাছ হবে আর কি। যারা বায়োলজি স্টুডেন্ট বা বায়োলজি নিয়ে পড়াশোনা করছে ওনারা কিন্তু এটা বলতে পারবেন। আর এইখান থেকে একটা ফটো তোলার জন্য সুন্দর জায়গা আছে, আপনারা কিন্তু এখানে এসে আপনাদের ফটো সেশনও কিন্তু করতে পারেন। আর এই ফলসের অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, মানে এই ফলসের মধ্যেই অনেকগুলো জায়গা আছে। আপনাদের দেখাই, আপনারা ওই ওপরে ওইখান থেকেও ফলসটার সৌন্দর্য উপভোগ করতে পারেন। তাছাড়া ফলসের চারিদিকে কিন্তু অনেক জায়গা আছে, ঘোরার জায়গা আছে, আপনারা কিন্তু ঘুরতে পারেন। তবে আমরা যে দিক দিয়ে এন্ট্রি করেছি সেই দিক দিয়ে কিন্তু আমরা এই ফলসের কাছাকাছি আসতে পারবো, কিন্তু আপনাদের যে ওই দিকটার কথা বলছি ওই দিকটা কিন্তু এই দিক দিয়ে আসা যাবে না। ওইটার দিক দিয়ে আসার হয়তো অন্য বিকল্প রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে কিন্তু আসতে হবে। তবে সত্যি কথা বলতে কি, বর্ষাকালের এর সৌন্দর্য কিন্তু অনেক বেশি। তখন হয়তো এই নিচে হয়তো আমাদের নামতে দেবে না বা আপনাদের নামতে দেবে না। তো আমি আপনাদের রেকমেন্ড করব শিলং এলে কিন্তু এলিফ্যান্টা ফলস মিস করবেন না। আচ্ছা, শিলং ভ্রমণের আজকে শেষ পর্যায়ে চলে এলাম, মানে শিলং সাইড সিনের, সেটা হচ্ছে উমেন লেক। এই লেকটা খুবই বড় লেক এবং ন্যাচারাল লেক। আর আপনাদের আরও দু চারটে তথ্য দিয়ে রাখি। আমরা যে সময়ে শিলং বেড়াতে এসেছি, তো সেই সময়ে ন্যাচারাল যে বিউটি সেটা তো আছেই, কিন্তু বর্ষাকালের দিকে কিন্তু আরও বেশি থাকে। তো এখানে আমরা দু তিনটে জিনিস কিন্তু স্কিপ করে গেছি। একটি হচ্ছে ডন বস্কো মিউজিয়াম, আর একটি হচ্ছে ক্যাথিড্রাল চার্চ, আর হচ্ছে চা বাগান।
তিনটেই কিন্তু সুন্দর জায়গা, কিন্তু অ্যাকচুয়ালি আমার সময়ের অভাবে আমি ওই জায়গাগুলো যেতে পারিনি। তো আপনাদের অনুরোধ রইল এই জায়গাগুলো কিন্তু আপনারা এলে কিন্তু ঘুরবেন। আর এই যে ইউমাই লেকের ভেতরে কিন্তু আমরা প্রবেশ করলাম, এর জন্য 50 টাকা করে এন্ট্রি ফি নিল। আর আপনারা যদি প্রাইভেট কারকে ভেতরে আসেন আর কি, তার জন্য কিন্তু 50 টাকা করে এক্সট্রা নেবে। তবে আর একটা জিনিস আমি বলে রাখি, আপনারা কিন্তু যে ট্যুরিজমের গাড়ি করে আসবেন সেক্ষেত্রে হলে আপনাদের তো পয়সায় 50 টাকা করেই লাগবে, পার্কিংয়ের জন্য আলাদা করে কিন্তু পয়সা লাগবে না। তো আমি আপনাদের দেওয়া রেকমেন্ড যে গাড়ির ড্রাইভারের নাম্বার দেবো, সেই নাম্বারের থেকে কিন্তু আপনি গাড়ি করে এলে কিন্তু তারা পয়সা নেবে না। কিন্তু অন্যান্য যে সমস্ত গাড়িগুলি আছে যেগুলো শিলংয়ের সাইট সিনিং করায়, অনেক গাড়ি আছে যারা কিন্তু গাড়ি পার্কিংয়ের পয়সা কিন্তু আপনাদের থেকে নেবে। তো আমি আপনাদের রেকমেন্ড করব যে আপনারা যখনই কোনো গাড়ি বুক করবেন তখন কিন্তু পার্কিংয়ের বিষয়ে কিন্তু কথা বলে নেবেন। আর এই উমেন লেকে কিন্তু অনেক রকমের বোটিং হয়। তো এই দেখতে পাচ্ছেন এখন তৈরি হচ্ছে আর কি, তৈরি করছে মানে ওনারা রেডি করছেন এই সমস্ত বোটিংসগুলো। তো আপনারা কিন্তু এখানে এসে বোটিংয়ের কিন্তু মজা নিতে পারেন। আর আপনাদের আর একটা এই বিষয়ে তথ্য দিয়ে রাখি, এই হচ্ছে আপনাদের দেখছেন বোটিং টিকিট কাউন্টার। আর এখানে কিন্তু মানে আপনাকে বোট বুক করতে হলে কিন্তু পুরো বোটটাই বুক করতে হবে, যার হচ্ছে আপনার রাইডিং টাইম হবে 5 থেকে ম্যাক্সিমাম হলে খুব জোর হলে 10 মিনিট, আর যার ভাড়া হচ্ছে 1500 টাকা। তো আপনি যদি একা একজন বা দুজন এসে যে ভাবেন আমি বোট করব, কিন্তু সেটা সম্ভব নয়। আপনারা এলে কিন্তু মিনিমাম 15 জনের গ্রুপ করতে হবে, সেই গ্রুপ করেই কিন্তু আপনি এই লেকে বোটিং করতে পারবেন। আর এখান থেকে কিন্তু এই জায়গা থেকে কিন্তু লেকটাকে খুব সুন্দর লাগছে, বিশ্বাস করুন। আমরা বলি না শিলংয়ে বেড়াতে এসে আমরা পাহাড়ের সৌন্দর্য যেটা দেখেছি সেটা এক রূপ কিন্তু, আর এই যে লেক উমেন লেক, এর সৌন্দর্য কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধর্মী।
এরপরে আমরা ফিরে যাব পুলিশ বাজার। তো পৌঁছতে পৌঁছতে আমাদের রাত্রি হয়ে যাবে। তো আমরা পুলিশ বাজার পৌঁছে ওখানকার যে রাত্রিকালীন যে বাজার আছে সেটা আপনাদের দেখাবো। এটাই হচ্ছে আপনাদের রাত্রিকালীন বাজার, কত জমজমাটি আর খুবই ভিড়। তো আপনারা সারাদিন শিলংয়ের শহরের আশেপাশে জিনিসগুলো ঘুরে সন্ধ্যাবেলা কিন্তু এই জায়গাটার আনন্দ নিতেই পারেন। আপনারা পারলে আপনাদের প্রয়োজন মতো কিন্তু কিছু কেনাকাটাও করে নিতে পারেন। তো আমাদের কালকের গন্তব্যস্থল হবে মাউলিলং এবং ডাউকি, যেটা আমরা মেঘালয় ট্যুরিজম বাসের সঙ্গে করে যাব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।